আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আপনাদের জন্য তো আরেকটি স্পেশাল অফার, যেটা অফার দেখার সাথে সাথে আমার বোনরা মনে করেন যে নেওয়ার জন্য, শাড়ি নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদের জন্য সব রকমের ব্যবস্থা রাখছি। যারা ঢাকায় নেবেন তাও পারবেন, যারা ঢাকার বাইরে নেবেন তারাও পারবেন, যারা দোকানে আসবেন তারাও পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা ওই অনলাইন নাম্বারে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আর দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দেই। আসেন ভাইয়া, এক এক করে দেখানো স্টার্ট করেন। এত সুন্দর সুন্দর শাড়ির মধ্যে আজকে অফার দিব, মানে আপনি কল্পনাও করতে পারবেন না। এই শাড়ি কিন্তু বর্তমান মার্কেটে বিক্রি করে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এটা আঁচল, এটা পাড় এবং বডি খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা অফার দিচ্ছি। যেটা বাইরে সেল করে পনেরোশো দুই হাজার, সেটা আমরা দিলাম কত? মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়,
আর এটা হচ্ছে কি ব্লু কালার, এটা একদম রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর, ডিজাইনটাও অনেক আনকমন এবং স্প্রিং জরি সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইসটাও দিলাম মাত্র পাঁচশো টাকা।
দুই পাঁচশো টাকা, দুই হাজার টাকা দামের শাড়ি পাঁচশো টাকা,
দুই হাজার টাকা মুখে আসতে হবে শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু আরো চমৎকার, এটা কিন্তু চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালার মধ্যে কত সুন্দর, কত সুন্দর। আমি জীবনেও ভাবি নাই যে আমার বোনদেরকে এই শাড়িগুলো পাঁচশো টাকায় দিতে পারবো, কারণ এগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। যেমন এটা হচ্ছে parrot green colour, parrot green colour, এটা সেই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই শাড়িও আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। যার যেটা দরকার ঝটপট অর্ডার করে ফেলেন। আবারও বলি, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে যা নেবেন নিয়ে নেন। আর অবশ্যই মনে করে যারা নতুন নতুন শাড়ির আপডেট প্রতিদিন অফারগুলো দেখতে চান, অফার দামি দামি শাড়িগুলো নিতে চান, তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি প্রত্যেক দিন এই দামি দামি শাড়িগুলো কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। মাশাল্লাহ, এটা হচ্ছে জাম কালার, একদম লাইট জাম, মানে অসম্ভব। দেখেন তো কালারটা কি অসম্ভব সুন্দর, সেই সুন্দর। এটার প্রাইসটাও দিলাম মাত্র মাত্র পাঁচশো টাকাতে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা রয়্যাল ব্লুর সাথে মিনাকারি কাজ। জীবনে ভাবছেন আমার বোনরা যে এই শাড়ি পাঁচশো টাকায় পাবেন? জীবনে ভাবেন নাই, কারণ এগুলো অনেক দামি শাড়ি। এগুলো বাজারে এবং বর্তমান মার্কেটে সব জায়গায় বিক্রি করে পনেরোশো দুই হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকাতে। তো কি করতে হবে, প্রত্যেকদিন এই অফার ভিডিও দেখার জন্য, অফারে দামি দামি শাড়ি নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ইউটিউব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি এই অফারে ভিডিও দেখতে পারবেন, আপনার কাছে চলে যাবে, আপনি এই শাড়িগুলো খুব কম প্রাইসে কিনতে পারবেন। এটাও খুব সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আর এটা হচ্ছে গিয়ে ডিপ কলিজা মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়ি, পাঁচশো টাকা দিচ্ছি, কত দামি শাড়ি, পিওরে কাতান শাড়ি, কাতান শাড়ি পাঁচশো টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর। এটার প্রাইসটা দিলাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
তো ইনশাল্লাহ আমরা এখন যে শাড়িগুলো বাজারে বিক্রি করা হচ্ছে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সেই শাড়িগুলো আপনাদেরকে দিব এখন অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। দেখুন স্টার্ট করে দিই, এই যে দেখেন এই শাড়ি পাচ্ছেন পঁচিশশো টাকায়, যেটা পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কাতান, হান্ড্রেড পার্সেন্ট পিওরের কাতান শাড়ি। আমরা এই শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে। এটা কালারটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, লাইট পিচ কালার, এবং এটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে পাটটা এবং এটা হচ্ছে দেখেন কি এটা আঁচল এবং বডিটাও খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। এই শাড়ি বাজারে বিক্রি করে,
তিন হাজার পঁয়ত্রিশশো পাঁচ হাজার
কিন্তু আমরা দিলাম মাত্র পঁচিশশো টাকাতে।
পঁচিশশো টাকা।
ইস, এটা তো সুন্দর, এটা তো সুন্দর। এটা কালারটা হচ্ছে গিয়ে, এটা কালারটা হচ্ছে ব্লু কালার, একদম লতা কাজ করা, খুবই সুন্দর। আর শাইনিংগুলো কি, হ্যাঁ, এটার প্রাইসও দিলাম পঁচিশশো টাকাতে। ঝটপট অর্ডার করে ফেলেন, ঝটপট অর্ডার করে ফেলেন এই শাড়ি। আর দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আজকে আমরা দামি দামি শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি। এই শাড়ি পাঁচ হাজার ছ হাজার টাকা দাম, আমরা দিলাম মাত্র পঁচিশশো টাকাতে। অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম pure quality, pure quality, premium quality. এটা হচ্ছে মেরুন কালার, দেখেন। আচ্ছা ফারুক ভাই, সত্যি করে বলেন তো এই শাড়িটার প্রাইস কত ছিল?
এই শাড়িটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা,
কিন্তু আমরা দিয়ে দিলাম মাত্র, কারণ এটা কিন্তু একদম পিওরের মধ্যে। দেখেন একটা কথা বলি, রতনে রতন চিনে, যারা গোল্ড চিনে তারা কিন্তু দূর থেকেই দেখে বলে দিতে পারবে যে এটা গোল্ড না কি এমিডিশন। এটা দামি শাড়ি, আমরা দিলাম মাত্র পঁচিশশো টাকাতে। হুম, এই যে লাইট পিচ কালার দেখেন, মিষ্টি কালার বলতে পারেন, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার এটা, এবং মাল্টি মিনাকারি কাজ করা থাকবে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এটার প্রাইসটাও দিলাম পঁচিশশো টাকাতে। কত সুন্দর, হ্যাঁ, এত সুন্দর শাড়ি কিনেন তাড়াতাড়ি, অনেক সুন্দর, মাত্র পঁচিশশো। আর এটা হচ্ছে কালো, ওহ কালো কালার, কত সুন্দর কালার, কত স্মার্ট কালার দেখেন, কালোর সাথে মিনাকারি কাজ করে, একদম পিওর, অনেক সফট শাড়িগুলো, অনেক সফট আর অনেক দামি শাড়ি এগুলা। আমরা পঁচিশশো টাকা করে দিলাম, পঁচিশশো টাকা করে দিলাম অফার, তাড়াতাড়ি করে নেন। যেমন এটা হচ্ছে পেস্ট কালার, একদম লাইট পেস্ট ফিরোজা কালার, খুবই এক্সক্লুসিভ একটা কালার, এক্সক্লুসিভ একটা কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইসটা দিলাম মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো গ্লেজ কি, কাজ কি, শাইনিং কি। এটা কিন্তু কলিজা মেরুন কালার, ঠিক আছে, এটা কলিজা মেরুন কালার, এই যে আঁচল টাটসেল এবং খুবই সুন্দর। এটার প্রাইসটাও দিলাম মাত্র পঁচিশশো টাকাতে। এই যেটা দেখেন, এটা এটা মিষ্টি বাঙ্গি কালার, এটার প্রাইসটাও দিলাম পঁচিশশো টাকায়। মানে এত দামি দামি শাড়ি এত কম প্রাইসে পেলেন ইনশাল্লাহ। আমি বলবো না, আমি জোর করবো না যে একটা নেন, একটা নেন, একটা নেন। আপনার যদি মনে বুতে হয় যে না আমি কম প্রাইসে পেলাম দামি শাড়িটা, তাহলে নিয়েন ইনশাল্লাহ, ঠিক আছে, আপনার বিবেকের মধ্যেই ছেড়ে দিলাম ইনশাল্লাহ। যদি দেখেন যে একদম দামি শাড়িগুলো কমে পেলাম তাহলে নিয়েন। তো আজকের ভিডিওর মধ্যে আমরা দেখাইছি হচ্ছে পাঁচশো টাকার একটা অফার আর পঁচিশশো টাকার অফার, আর দুইটাই কিন্তু দামি শাড়ি অফার দিলাম। আর এই শাড়িগুলো অনলাইনে নিতে হলে কি করতে হবে, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার করে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের চারতলা, আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আসসালামু আলাইকুম।